যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর ঘোষণার পরও গাজায় হামলা বন্ধ করেনি ইসরায়েল। বৃহস্পতিবার উপত্যকা জুড়ে একাধিক হামলায় অন্তত দশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে হামাসের সশস্ত্র শাখার একজন জ্যেষ্ঠ নেতা, একজন হামাস পুলিশ সদস্য এবং ইসলামিক জিহাদ গোষ্ঠীর একজন শীর্ষ নেতা রয়েছেন। স্থানীয় চিকিৎসক ও বাসিন্দারা জানিয়েছেন, নুসেইরাতে হামলায় ইসলামিক জিহাদের জ্যেষ্ঠ সদস্য আশরাফ আল খাতিব নিহত হয়েছেন। গাজা শহরে এক হামাস পুলিশ সদস্যের মৃত্যু হয়। এছাড়া দেইর আল বালাহ এলাকায় স্থানীয় কমান্ডার মোহাম্মদ আল হোলি প্রাণ হারান। নিহতদের মধ্যে একজন ষোলো বছর বয়সী কিশোরও রয়েছেন। রয়টার্স জানিয়েছে, হামলার বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর কাছে জানতে চাওয়া হলে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় চারশোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজের পাওয়া নোবেল শান্তি পুরস্কার উপহার দিয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। স্থানীয় সময় হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে একান্ত বৈঠকের পর সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। ভেনেজুয়েলার স্বাধীনতার পক্ষে ট্রাম্পের বিশেষ অঙ্গীকারের স্বীকৃতিস্বরূপ তাকে এই উপহার দেওয়া হয়েছে বলে জানান মাচাদো। এদিকে উপহার পেয়ে মাচাদোর প্রশংসা করেন ট্রাম্প। মাচাদোকে অসাধারণ নারী অভিহিত করে এই পদক উপহার দেওয়াকে পারস্পরিক শ্রদ্ধার এক অসাধারণ নিদর্শন বলে উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট। দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পান মাচাদো। সে সময় মাচাদোকে নোবেল দেওয়ায় অসন্তোষ প্রকাশ করেন ট্রাম্প। রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধে শান্তি চুক্তিতে আসলো বাধা, ইউক্রেন আসল বাধা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্য নাকচ করে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৃহস্পতিবার রাতে নিয়মিত ভিডিও ভাষণে জেলেন্সকি বলেন, শান্তির পথে ইউক্রেন কখনো বাধা ছিল না এবং ভবিষ্যতেও হবে না। এ সময় ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে টেলিফোনে কূটনৈতিক উদ্যোগ নিয়ে আলোচনা হয়েছে বলে জানান তিনি। যুক্তরাষ্ট্রের সাথেও আলোচনা হচ্ছে বলে উল্লেখ করা হয়। দর্শক, এই ছিল আন্তর্জাতিক সংবাদে। এরপর দুপুর দুইটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।